ফাইনালি সোমনাথ দা বেরোলো, জিৎদার অ্যাসিস্ট্যান্ট এই জিৎদার বাবা বেরোলো। একটা কথা বলছি স্যার, ভালো করে শুনেন, কারণ আমি একবার বলি আর একশো বার বলি। Radhe radhe বন্ধুরা, ঘড়ি কাটায় ঠিক এখন সাড়ে দশটা বাজে। আর আজকে রয়েছে তিরিশে নভেম্বর, আজকে রয়েছে আমাদের টলিউডের বস মানে জিৎদার বার্থডে। আর আজকের এই শুভ দিনে জিদ্দা তার ব্যালকনিতে এসে দর্শকদের প্রতি একটু দেখা দেয়, হাত ফাত নাড়ায়। আর আমি ফার্স্ট টাইম চলে এসেছি এখন নিউপুর স্টেশনে, মানে নিউ আলিপুর সরি। এইখান থেকে যাবো আমি জিৎদার বাড়িতে। আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে, আমার আসার একদম কথা ছিল না, যেহেতু আমি একদম ধারে থাকি। আমি যাই আজকের এই ঐতিহাসিক দিনটা একটু দাদার সাথে দেখা করে আসি। সত্যি কথা বলতে জিৎদাকে আমার ছোটো থেকেই খুব ভালো লাগে, যেরকম সাথী সঙ্গী মানে এইসব বই ভোলার মতন না। যাই হোক, এখন যাই, বেশি কথা বলবো না, কারণ আমার দেরি হয়ে গেছে যেতে যেতে। তোমাদের সাথে অনেক গল্প করবো। আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। জাস্ট এখন এইখান থেকে যাই, আমি কিন্তু জানি না লোককে জিজ্ঞেস করতে করতে যাবো। দেখো, আমি প্রথম কোনো সুপারস্টারের বাড়িতে যাচ্ছি, এর আগে আমি কোনোদিন কোনো সুপারস্টারের বাড়িতে যাইনি। আর জিৎদার জন্মদিন কথা বলে, ঠিক আছে, তার জন্য আমি ভাবলাম এই দিনটা মিস করবো না, আমি যেহেতু কাছেই আছি একটু ঘুরে আসি। আমি ঠিক জানি না যে কোথায়, তারপর আমি এখানে যারা আছে দাদাদের কাছে জিজ্ঞেস করলাম একজন, তাই আমাকে ঠিকানাটা বললো যেদিক থেকে এরকম এরকম যাওয়া যায়। দেখাটা পাই এই ব্যালকনি থেকে। আর ওখানে শুনেছি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, যেরকম বলিউডের শাহরুখ খানের বাড়ির নিচে তার জন্মদিনে ঘুরে হয়, আর আমাদের এই জিৎদার বার্থডেতে এরকম সেম ভিড় হয়, ঠিক আছে। এখন চলো এখান থেকে যাই। জিৎদার বাড়ি যাওয়ার জন্য তোমাদের নামতে হবে নিউ আলিপুর স্টেশনে। আর নিউ আলিপুর স্টেশনে নেমে তোমরা সোজা এসে বাদিকে যাবে, তারপর এই যে ডান দিকে যেই রাস্তা আছে এই রাস্তা ধরে সোজা কিছুক্ষণ গেলেই তোমাদের একদম শেষের আগের গলিটা তোমাদের ধরতে হবে। দাদা, জিৎদার বাড়ি এখান থেকে? Thank you দা। আজকের বলছিলাম বার্থডে, কেউ কে নাম বলতে হয় না, জিজ্ঞেসও করতে হয় না, শুধু দাদা বললেই বলে দেয় যে হ্যাঁ এখান থেকে সোজা চলে যাও, ঠিক আছে। সামনেই হচ্ছে দাদার বাড়ি, ঠিক আছে। খুব এক্সাইটেড ভাই, খুবই। আমি ফার্স্ট টাইম আমি ভিজিট করছি, এতদিন সেই ছোটবেলা থেকে বড় সিনেমায় দেখে এসেছি, এবার সামনে থেকে ও ভাই এখন থেকে ভিড়টা ভাই সেই লেভেলে আছে। চলো এখন থেকে যাই। আর এই হচ্ছে সামনে শুধু ভিড়টা দেখো, ভাই আনন্দটা ভাই সেই লেভেলে হচ্ছে, ভিড় জমে গেছে একদম। যাক, ফাইনালি চলে আসলাম জিৎদার বাড়িতে। আর এই হয়েছে বাড়ি, আর ওই ব্যালকনি থেকে একটু পরেই বেরোবে হয়তো। আর এখানে একটা বড় পোস্টার লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, হ্যাপি বার্থডে জিৎ, মানে বস। সামনে যাই। আর এইখানে শুধু ভিড়টা দেখো।
দাদা কখন আসবে? দুটোর পর। দাদা কবে থেকে আসছো তুমি?
দু হাজার তেইশ দিয়ে।
দুশো তেইশ থেকে। খুব বড় ফ্যান।
হ্যাঁ, বসে বহুত বড় ফ্যান।
আর বল বলছিলাম কখন নামবে?
ওই এগারোটার দিকে। হ্যাঁ হ্যাঁ, অমনি।
এগারোটা সাড়ে এগারোটার দিকে নামবে। এখানে তো আরো ভিড় হবে না এরকম?
আরও ভিড় হবে।
দেখা যাবে দু নম্বর ব্যালকনি থেকে দেখা যায়, তাই তো?
হ্যাঁ, দু নম্বর।
আর নিচে নামে না
নিচে হ্যাঁ লাভে ওই কাটার সময়।
কেক কাটার সময়? আচ্ছা, জাস্ট এখানে ভিড়টা দেখো আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে ভিড়টা এখানে সেই লেভেলের বাড়ছে। আর এইখানে এখনো লোক আসছে, জিৎদার ফ্যান ক্লাব।
লাখ লাখ মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে, কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই করতে সবাই পারে না। এ দুনিয়া এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়।
ওই সাইডে শুধু লোকগুলো দেখো, মানুষ কত দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য। যাদের পাশে বাড়ি তারা খুব সহজেই প্রত্যেকদিন দেখাশোনা করতে পারে। তাদের এইসব জায়গায় বাড়ি বাড়িটির ভাড়া নিতে পারে। আশেপাশে যারা জিৎদার ফ্যান আছো, এই আশেপাশে বাড়ি ভাড়া নিলে এনি টাইম দেখতে পারবে, কষ্ট করতে হবে না। জাস্ট দূর থেকে একবার দেখাই। আর এখানে সব দাদারা আছে। জিৎদার জিৎদার একটা ডায়লগ বলো তো, তো মনে আছে?
মার গুড় দিয়ে চিনি দিয়ে পু দিয়ে খা।
জিৎদার দাদার মেয়ে ওই যে উপরে, এইখানেই ঠিক আছে জিদ্দা বেরোবে। ও জিৎদার বাবা বেরোলো। শুভ জন্মদিন, যেমন আসে রাতের পরে সোনা ঝরা। দেখো, বলতে আমাদের গর্ব হয়, যদি বলিউডে শাহরুখ খান থাকে তাহলে আমাদের আছে জিৎ। যেরকম শাহরুখ খানের বাড়ির সামনে তার জন্মদিনের সময় যেমনটা ভিড় হয়, ঠিক তেমনটাই ভিড় আজকে জিৎদার বাড়ির সামনে হয়। এতটা ভিড়, ছোট থেকে বাচ্চা যে যেখান থেকে পারে সবাই আজকের দিনটা এক ঝলক শুধু দাদাকে দেখার জন্য এই বাড়ির নিচে দূর দূরান্ত থেকে এসে অপেক্ষা করে।
একটা কথা বলছি স্যার, ভালো করে শুনেন, কারণ আমি একবার বলি আর একশো বার বলি, মায়েরা এক। Go be the king of your own kingdom.
জিৎদার প্রতি আট থেকে আশি সবাই জিৎদাকে ভালোবাসে, তাই তো খাওয়া দাওয়া বলে এরকম দাঁড়িয়ে থাকে। কারো আবার হাত ভাঙা, সেই অবস্থাও শুধু দাঁড়িয়ে আছে দাদাকে একবার দেখার জন্য। ফাইনালি ড্রোন বেরিয়ে গেল, যে ভিতর থেকে জিদ্দা দেখছে কতজন এসেছে। আর এই যে জিৎদাকে উল্টো করে লাগাচ্ছে। মানুষের কি যে আবেগ জিৎদাকে নিয়ে, জিৎদার প্রতি ভালোবাসা, তা আজকের দিনে জিৎদার বাড়ির সামনে আসলে অবশ্যই বুঝতে পারবে। আমরা এখনো পর্যন্ত ওয়েট করে আছি যে কখন বেরোয়, একবার দেখবো। জাস্ট এইখানে বেরোবে, প্রথম ব্যালকনিতেই মনে হয়। আর এখানে এখন ভিড়টা দেখো শুধু কতটা হয়ে গেছে। ফাইনালি সোমনাথ দা বেরোলো, জিৎদার অ্যাসিস্ট্যান্ট। এই যে ও তুমি কত দূরে এই মানুষটাকে দেখার জন্য প্রত্যেকটা মানুষ ভোর পাঁচটা থেকে এসে এই নিচে দাঁড়িয়ে থাকে জিৎদার বাড়িতে। তাহলে ভাবো যে জিৎদাকে সবাই কতটা পরিমাণে ভালোবাসে। বাংলা হয়তো প্রথমেই নায়ক জিদ্দা, যে এতটা পরিমাণে সবাই ভালোবাসে জিৎদাকে। সেই লেভেলের খুশি ভাই, ফাইনালি দেখা পেলাম দাদার। জাস্ট আমরা ছোট জিৎ। ফাইনালি দাদার দেখা পেয়ে গেছি। প্রায় দশটার সময় আমরা এসেছি আর এখন দুটোর সময় আমরা দেখা পেয়ে গেছি। এতটা কষ্ট করে সকাল দিয়ে প্রায় না খেয়ে দাঁড়িয়েছিলাম। শুধু আমি একা না, একজন দাদা আছে, আর প্রায় সবাই। ভোর পাঁচটা থেকে এসেও মানুষ লাইন দিয়ে সারাদিন দাঁড়িয়ে থাকে শুধু দাদাকে একবার দেখার জন্য। আর তোমাদের একটা কথাই বলবো, যারা যারা জিৎদার বাড়িতে আসবে, আমি আরেকবার বলি, নিউ আলিপুর স্টেশনে নেমে একদম সোজা হেঁটে বাঁ সাইডে যাবে, তারপর ডান সাইডে গেলেই তোমরা জিৎদার বাড়িতে চলে যেতে পারবে। যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। আর কেমন লাগলো প্রথমবার কোনো সুপারস্টারের বাড়িতে আমি গেলাম, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবার। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। বাই, Radhe radhe.